হচ্ছে 40 টাকা পার কেজি, প্রতি কেজি দাম হচ্ছে 40 টাকা। এবং যদি আমাদের আগে যে খাদ্যটা ছিল কুড়া সহ কুড়া মিশ্রিত, ওইটার দামটা আমরা আবার 2 টাকা কমিয়ে 36 টাকা করেছি। অর্থাৎ কুড়া ছাড়া প্রিমিয়ামটা যদি কেউ নেয় তাহলে 40 টাকা, এবং কুড়া সহ যেটা সেটা হচ্ছে 36 টাকা। এবং আমি আপনার সামনে আমার দেখতেছেন এখানে যে যে উপাদান সহ আমরা প্রিমিয়াম যে খাদ্যটা তৈরি করি, এটার সাথে আমরা এখানে যে সয়া মিল ছাড়া একটা খাদ্য হাই প্রোটিন সোর্স মানে দেয়া মুশকিল। এটা হচ্ছে আপনার সরিষার খৈল। সরিষার খৈলটা আমরা ইউজ করি কারণ এটা আমার এলাকাতে আমার সহজলভ্য। আর এখানে আমরা অনেক সময় অনেকেই গমের ভুসি বা অন্যান্য গম জাতীয় ব্যবহার করে। আমরা সরাসরি গমটাকে ক্রাশিং করে গম ভাঙায়, এই যে গমের যে ভাঙানোর পরে যেটা হয় গমের পাউডার, এই গমের পাউডারটা আমরা ব্যবহার করতেছি। এবং এই গমটা 1 নাম্বার গম, রাশিয়া ইউক্রেন থেকে যে মোটা গমটা আসে এটা। এরপরে যে ভুট্টা, ভুট্টা ছাড়া তো আসলে কোনো খাদ্য উৎপাদন করা বা প্রস্তুত করা সম্ভবই না। এই গ্রেডের যে ভুট্টা, এই ভুট্টার পাউডার, এই ভুট্টা আমরা এটাতে ব্যবহার করতেছি। আমরা আরও এখানে যে পাঁচ মিশালি ডাল, পাঁচ মিশালি ডালের যে বেসন করে নিচ্ছি, ঠিক আছে। আমরা মুসুরির ডালটা অপশনাল, মাঝে মাঝে আমরা অ্যাভেলেবেল পেলে মুসুরির ডালটা ইউজ করি বা অনেক সময় করি না। আর মূল যে ব্যাপারটা এখানে আছে যে মোটা ধান, মোটা ধানটাকে আমরা সরাসরি ক্রাশিং করলে কি হয়, এটার যে দেখেন চাল সহ মোটা ধানের যে কালার, এই কালারটা সুন্দর আসে, যার কারণে যারা গ্রাহক বা কাস্টমার যারা আছেন তারা কখনো এখন বলতে পারবেন না যে এটার সাথে আসলে কুড়া মিক্স করা হয়েছে। কারণ যেখানে অল্প কম বা বেশির কোনো সুযোগ নাই, একদম কুড়া আমরা ব্যবহার করি না টোটাল, সেই জায়গায় আমরা ধানটাকে ভাঙিয়ে ধানটা ব্যবহার করি। আচ্ছা, এখানে আসি, কিছু জিনিস আছে যেগুলা মানে না দিলেই নয়। এটা হচ্ছে এমসিপি। ডিসিপিতে যেটা ফসফরাস থাকে, এমসিপিতে ফসফরাসের পরিমাণ বেশি থাকে। ডিসিপি যেখানে 12-13% থাকে, এখানে এমসিপিতে 22-23% ফসফরাস থাকে। এটা সবাই চেনে, এটা লাইমস্টোন বা ক্যালসিয়াম কার্বনেট যেটাকে বলে, এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এটা হচ্ছে খাবার সোডা বা সোডিয়াম বাই কার্বনেট, এটা আমরা ব্যবহার করি যেন কোনো গ্যাস ফর্ম না হয়। এছাড়া আমরা টক্সিন বাইন্ডারও ব্যবহার করি। এখানে হচ্ছে খাদ্য লবণ, খাদ্য লবণ তো খাবারের সাথে থাকতে হবে। আর এটা হচ্ছে নতুন আমরা সংযোজন করেছি, এটা হচ্ছে আপনার ওই ড্রাই মোলাসেস। হ্যাঁ, আমরা আগে চিটাগুড়টা হচ্ছে লিকুইড আকারে ব্যবহার করতাম, তো এখন আমরা ড্রাই মোলাসেস বা শুকনা পাউডার মোলাসেসটা আমরা ব্যবহার করি, যেটাকে চিটাগুড়ের পাউডার যেটাকে বলে। আর এটা হচ্ছে একটা প্রোতাম নামে একটা প্রোটিন, কোরিয়া থেকে আসে। এইটা হচ্ছে আপনার 60% প্রোটিন ওদের ব্যাগিংয়ে মেনশন করা। এই এক্সট্রা হিসেবে এই প্রোটিনটা আমরা ব্যবহার করি। তো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং পেজ থেকে যারা আজকে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো আজকে আমরা ছুটে চলে আসছি ধামরাইতে রহমান ভাইয়ের কাছে। আর রহমান ভাইয়ের অনেক প্রতিবেদন আপনারাই দেখেছেন, ভালো ভালো খাবার তৈরি করে থাকেন এবং বিক্রি করেন। তো তেমন আজকেও ছুটে চলে আসছি। আপনারা অনেকে খাবার নিয়ে বর্তমানে খুবই চিন্তিত, কারণ খাদ্যের অনেক দাম। তো এই এত দাম দিয়ে খাবার কিনে গরু লালন পালন করে আপনারা পোষাতে অনেকেই পারতেছেন না এবং ভালো রেজাল্টও পাচ্ছেন না। টাকা খরচ করতেছেন কিন্তু খাদ্য ভালো হচ্ছে না, গরু মোটা তাজা হচ্ছে না বা ভালো ফলাফল পাচ্ছেন না, দুধটাও ভালো পাচ্ছেন না। তো সেই জন্য রহমান ভাই আপনাদের জন্য ভালো একটা খাবার নিয়ে আসছে এবং খাবারের যে দাম সেই অনুযায়ী তার খাবারের দামটা খুবই কম, কারণ ওনার কাছে দুই আইটেমের খাবার পাওয়া যাচ্ছে, একটা 36 টাকা এবং একটা 40 টাকা। কারণ 36 টাকার খাবারটা কুড়াযুক্ত এবং 40 টাকার খাবারটা কুড়া ছাড়া। কারণ আপনারা অনেকেই কুড়া ছাড়া খাবার খাওয়াতে চাচ্ছেন, আর কুড়া ছাড়া খাবার খাওয়ালে আপনার রেজাল্টটাও ভালো আসে। তো আমরা ভিতরে যাব, রহমান ভাইয়ের সাথে কথা বলবো। তো আমরা ভিতরে যাই, ভিতরে দেখি যে কিভাবে খাদ্যগুলো তৈরি হয়, কি মেশিনারি যে খাদ্যগুলো তৈরি হয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে যে রহমান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আর ওনার প্রতিষ্ঠানটা খুবই ভালো, বড়, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে এই খাবারগুলো নিতে পারবেন এবং ভালো রেজাল্ট পাবেন। মোট কথা ওনার কাছ থেকে যদি আপনারা এই খাবারটা নেন ভালো রেজাল্ট পাবেন, কারণ এখানে অনেকগুলো উপাদান দ্বারা এই খাবারটা তৈরি। আমরা কি করি, কুড়া, ভুসি এবং কিছু ফিড দিয়ে গরু লালন পালন করি, এতে ভালো রেজাল্ট পাওয়া যায় না। কিন্তু রহমান ভাইয়ের কাছে যে খাবারটা আছে এখানে প্রায় 18 থেকে 20টা আইটেম রয়েছে, যা ভিতরে কিছু কিছু আইটেম রয়েছে যার আমরা অনেকের নামই জানি না, কিন্তু এগুলো খুবই কার্যকরী ফলাফল নিয়ে আসে গরু মোটা করার জন্য এবং দুধ বৃদ্ধির কারণে। তো চলুন আমরা রহমান ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আবারও রহমান ভাই, অনেকদিন পরে আসলাম।
জি
জানলাম যে নতুন একটা খাবার আনছেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দেবেন একটু।
জি, আমি মোহাম্মদ আতাউর রহমান। আপনারা জানেন আমার নিজস্ব খামার আছে এবং খামারিদেরকে বিভিন্ন সময়ে আমার এখানে প্রস্তুতকৃত যে খাদ্য মিক্সচার আছে এটা আমি বিভিন্ন খামারিদেরকে মাঝে বিতরণ করি এবং আমার নিজের খামারেও ব্যবহার করি। এবং এবছর আমরা নতুন একটা খাদ্য নিয়ে আসছি খামারিদের জন্য, সেটা হচ্ছে সম্পূর্ণ কুড়াবিহীন একটা খাদ্য। কুড়া এটাতে টোটাল থাকবে না, তবে কুড়ার রিপ্লেসমেন্ট বা কুড়ার জায়গায় আমরা কমপ্লিট যে মোটা ধান আছে সেই ধানটাকে আমরা আমাদের হ্যামার মেশিন বসাইছি। এই হ্যামার মেশিনের মাধ্যমে এটাকে সম্পূর্ণ ক্রাশিং করে আমরা খাদ্যে মিক্সচার করতেছি এবং এটার গুণগত মান যথেষ্ট ভালো এবং এ পর্যন্ত যত খামারি আমাদের কাছ থেকে এই খাদ্যটা গ্রহণ করেছে সবাই এটা সাধুবাদ জানিয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন তো বর্তমানে খাদ্যের অনেক দাম, তো সেক্ষেত্রে আপনার যে এই মিশ্রিত খাবারটা আপনি বিক্রি করতেছেন বা তৈরি করতেছেন, তো সেক্ষেত্রে কেমন দামে সেল করতেছেন খাবারটা?
জি জি আচ্ছা, এখন টু the পয়েন্টে আসি। এই খাবারটা আমরা যেহেতু চাচ্ছি যে প্রথমত খামারিরা ব্যবহার করুক, একজন মানুষ ব্যবহার করলে সে এটার গুণগত মান সম্পর্কে কিন্তু অবহিত হতে পারবে। ব্যবহার না করার আগ পর্যন্ত কিন্তু বলা সম্ভব না যে আসলে এটার গুণগত মান কতটা ভালো। তো সেই বিবেচনায় আমরা এটাকে প্রাইস রেখেছি 40 টাকা পার কেজি, প্রতি কেজি দাম হচ্ছে 40 টাকা। এবং যদি আমাদের আগে যে খাদ্যটা ছিল কুড়া সহ কুড়া মিশ্রিত, ওইটার দামটা আমরা আবার 2 টাকা কমিয়ে 36 টাকা করেছি। অর্থাৎ কুড়া ছাড়া প্রিমিয়ামটা যদি কেউ নেয় তাহলে 40 টাকা, এবং কুড়া সহ যেটা সেটা হচ্ছে 36 টাকা। এবং আমি আপনার সামনে আমার দেখতেছেন এখানে যে যে উপাদান সহ আমরা প্রিমিয়াম যে খাদ্যটা তৈরি করি, এটার সাথে আমরা এখানে যে সয়া মিল ছাড়া একটা খাদ্য হাই প্রোটিন সোর্স মানে দেয়া মুশকিল। এটা হচ্ছে সয়া মিল, এটা কোনো সয়া ভুসি বা এই ধরনের কিছু না, সয়া মিল খৈল যেটা সেটা। এটা হচ্ছে আপনার সরিষার খৈল। সরিষার খৈলটা আমরা ইউজ করি কারণ এটা আমার এলাকাতে আমার সহজলভ্য। আর এখানে আমরা অনেক সময় অনেকেই গমের ভুসি বা অন্যান্য গম জাতীয় ব্যবহার করে। আমরা সরাসরি গমটাকে ক্রাশিং করে গম ভাঙায়, এই যে গমের যে ভাঙানোর পরে যেটা হয় গমের পাউডার, এই গমের পাউডারটা আমরা ব্যবহার করতেছি। এবং এই গমটা 1 নাম্বার গম, রাশিয়া ইউক্রেন থেকে যে মোটা গমটা আসে এটা। এরপরে যে ভুট্টা, ভুট্টা ছাড়া তো আসলে কোনো খাদ্য উৎপাদন করা বা প্রস্তুত করা সম্ভবই না। এই গ্রেডের যে ভুট্টা, এই ভুট্টার পাউডার, এই ভুট্টা আমরা এটাতে ব্যবহার করতেছি। আমরা আরও এখানে যে পাঁচ মিশালি ডাল, পাঁচ মিশালি ডালের যে বেসন করে নিচ্ছি, ঠিক আছে, আমরা কোন মেশিন দিয়ে করি এটা আমরা দেখাবো আপনাদের অতি সত্বর। এই পাঁচ মিশালি ডালের বেসন ব্যবহার করি। মুসুরির ডালটা অপশনাল, মাঝে মাঝে আমরা অ্যাভেলেবেল পেলে মুসুরির ডালটা ইউজ করি বা অনেক সময় করি না। আর মূল যে ব্যাপারটা এখানে আছে যে মোটা ধান, মোটা ধানটাকে আমরা সরাসরি ক্রাশিং করলে কি হয়, এটার যে দেখেন চাল সহ মোটা ধানের যে কালার, এই কালারটা সুন্দর আসে, যার কারণে যারা গ্রাহক বা কাস্টমার যারা আছেন তারা কখনো এখন বলতে পারবেন না যে এটার সাথে আসলে কুড়া মিক্স করা হয়েছে। কারণ যেখানে অল্প কম বা বেশির কোনো সুযোগ নাই, একদম কুড়া আমরা ব্যবহার করি না টোটাল, সেই জায়গায় আমরা ধানটাকে ভাঙিয়ে ধানটা ব্যবহার করি। আচ্ছা, এখানে আসি, কিছু জিনিস আছে যেগুলা মানে না দিলেই নয়। এটা হচ্ছে এমসিপি। ডিসিপিতে যেটা ফসফরাস থাকে, এমসিপিতে ফসফরাসের পরিমাণ বেশি থাকে। ডিসিপি যেখানে 12-13% থাকে, এখানে এমসিপিতে 22-23% ফসফরাস থাকে। এটা সবাই চেনে, এটা লাইমস্টোন বা ক্যালসিয়াম কার্বনেট যেটাকে বলে, এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এটা হচ্ছে খাবার সোডা বা সোডিয়াম বাই কার্বনেট, এটা আমরা ব্যবহার করি যেন কোনো গ্যাস ফর্ম না হয়। এছাড়া আমরা টক্সিন বাইন্ডারও ব্যবহার করি। এখানে হচ্ছে খাদ্য লবণ, খাদ্য লবণ তো খাবারের সাথে থাকতে হবে। আর এটা হচ্ছে নতুন আমরা সংযোজন করেছি, এটা হচ্ছে আপনার ওই ড্রাই মোলাসেস। হ্যাঁ, আমরা আগে চিটাগুড়টা হচ্ছে লিকুইড আকারে ব্যবহার করতাম, তো এখন আমরা ড্রাই মোলাসেস বা শুকনা পাউডার মোলাসেসটা আমরা ব্যবহার করি, যেটাকে চিটাগুড়ের পাউডার যেটাকে বলে। আর এটা হচ্ছে একটা প্রোটিন প্রোতাম নামে একটা প্রোটিন কোরিয়া থেকে আসে, এইটা হচ্ছে আপনার 60% প্রোটিন ওদের ব্যাগিংয়ে মেনশন করা। এই এক্সট্রা হিসেবে এই প্রোটিনটা আমরা ব্যবহার করি। তো এই হচ্ছে আমাদের খাদ্য উপাদান। এখানে আরেকটা বিষয় মেনশন করি, আমরা হচ্ছে আপনার এই বিএলআরআই থেকে, এটা হচ্ছে লাইভ স্টক ডিপার্টমেন্ট থেকে আমরা এটা প্রোটিন টেস্ট করিয়েছি। এখানে হচ্ছে আপনার 21/4/2024-এ, এটাকে আপনার একটু জুম করে দেখান। তো এখানে এটা হচ্ছে এই laboratory technician Mosharraf Hossain, scientific officer Razia Sultana, তারপরে রহিমা আক্তার হচ্ছে প্রিন্সিপাল সায়েন্টিফিক। ওনাদের মাধ্যমে আমরা এটা দুইবার টেস্ট করিয়ে এখানে crude protein, moisture, dry matter এই সব কিছু পেয়েছি। আমরা ক্রুড প্রোটিন একবার আপনার 21.34, আরেকবার হচ্ছে 20.96 এটা পেয়েছি। ময়েশ্চার ছিল 11.46, আরেকবার হচ্ছে 11.62। ড্রাই ম্যাটার যখন ময়েশ্চার ছিল 11.46 তখন ড্রাই ম্যাটার 88.55, আর যখন 11.62 তখন হচ্ছে 88.38 হচ্ছে ড্রাই ম্যাটার। তো এটার অনেকের গ্রাহকের একটা চাহিদা ছিল যে এটা ল্যাব টেস্ট করিয়ে সেই টেস্টের একটা রিপোর্ট দেন। তবে আলহামদুলিল্লাহ যারা গাভীর খামার করেছেন তারা কিন্তু খুব দ্রুতই একটা রেজাল্ট আশা করেন, এবং গাভী যখন খাবার খাওয়া শুরু করে তখন তারা চায় যে আসলে আমার দুধের পরিমাণটা ঠিক থাকুক বা একটু বৃদ্ধি পাক এবং গাভীর যে বডি স্কোরিং সেটাও যেন ঠিক থাকে। তো এই সব কিছু বিবেচনা করে আমরা কি করছি, কুড়াটাকে বাদ দেওয়ার ফলে আপনারা নিজেরাও যারা খাদ্য তো প্রস্তুত করেন তারা নিজেরাও জানেন যখন এই খাদ্যের সাথে কুড়ার পরিমাণটা দেওয়া হয় না তখন সেই খাদ্যটা ডেফিনেটলি খুব গুণগত মান অনেক উন্নত হয় এবং এটা দিয়ে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। আপনারা এটাকে মানে দেখা যায় কি এখন অনলাইন প্ল্যাটফর্ম তো অনেকেই আমরা অনেক কিছু কমেন্টস করি, তবে আমি আপনাদেরকে অনুরোধ করব যে খাবারটা আপনারা ব্যবহার করেন। আপনারা যদি টেস্ট করার জন্য 2 বস্তা চান তাও আমরা দিব, কিন্তু অনেকে আছে যে গরু কম কিন্তু আমরা রেগুলার খাওয়াইতে চাই, সেক্ষেত্রে আমরা 5 বস্তার নিচে দেওয়াটা পসিবল না। কারণ 2 বস্তা আমরা প্রথমবার একবারের জন্য আমরা হয়তো 2 বস্তা পাঠালাম কুরিয়ারে, কিন্তু বারবার পাঠাতে গেলে 5 বস্তার নিচে আপনি যদি রেগুলার খাওয়াতে চান তাহলে 5 বস্তার নিচে দেওয়া সম্ভব না। আর আমাদের যথারীতি বিগত অনেক সময় যাবৎ আমরা 100 বস্তা হইলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিই, এটা বিনা খরচে। 100 বস্তার নিচে হলে কাস্টমারকে ভাড়া বা খরচটা তাকে বহন করতে হবে।
তো সেক্ষেত্রে আপনি তো গাভীর কথাটা বললেন, তো ষাঁড়ের জন্য কি এটা?
আচ্ছা, এখানে খুব মজার একটা প্রশ্ন। এখানে তো আমরা গাভীর খাবারও তৈরি করতেছি, ষাঁড়ের খাবারও তৈরি করতেছি। গাভীতে যেখানে হাই প্রোটিন, ঠিক আছে, সেখানে আমরা শুধু ষাঁড়ের ক্ষেত্রে আমরা ফ্যাট পার্সেন্টেজটা একটু ইনক্রিজ, আমরা দুইটা টেস্টই করিয়েছি এই কারণে, দুই রকম খাবারে ফ্যাট পার্সেন্টেজটা একটু বেশি প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে এই খাবারটা গাভীতে যেহেতু এত ভালোর আসে, ষাঁড়ে অতুলনীয়। ষাঁড়ের ক্ষেত্রে বলতে হয় না, যেহেতু আমি যখন কথা বলতেছি তখন আমার গ্রাহক যারা আছেন তারা কিন্তু জিনিসটা বুঝে। এবং এই খাবারটা আমরা প্রস্তুত করার পরে যতজন গ্রাহকের কাছ থেকে গিয়েছে, সবার কাছ থেকে ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো পেয়েছি। এবং কুমিল্লাতে আমরা অলরেডি একজন খামারিকে অন্যান্য খামারিদের কাছে পৌঁছানোর জন্য একটা ছোটোখাটো ডিলারশিপের মতো তাকে আমরা সাপ্লাই করেছি। ওনার নাম হচ্ছে এনামুল হক। ওনার একটু ডিটেলসটাও আমি আপনাদেরকে দেই, তাহলে আপনারা ওনার কাছ থেকে যারা কুমিল্লাতে আছেন তারা ওনার কাছ থেকে খাদ্য গ্রহণ করতে পারবেন। আমরা যে পাঠাইতেছি রেগুলার ওনার কাছে। ওনার নাম হচ্ছে এনামুল হক মজুমদার, গ্রাম হচ্ছে মেহেরকুল দৌলতপুর, জয়কামতা, লালমাই, কুমিল্লা। ওনার নাম্বার হচ্ছে 01940922500। আমি আবারও বলতেছি 01940922500। আপনারা কুমিল্লার যারা আছেন তারা ওনার কাছ থেকে খাদ্য গ্রহণ করতে পারবেন। এছাড়াও অন্যান্য জেলা সদরে যারা আছেন তারা সরাসরি আমাদের কাছ থেকে খাবার নিতে পারবেন।
আচ্ছা, তো খাবারটা হলো গিয়ে যদি অর্ডার করে সাথে সাথে কয়দিনের ভিতরে পাঠিয়ে থাকেন আপনারা?
আচ্ছা, ধরেন আমাদের নর্মালি অর্ডারের চাপ থাকলে আমরা মাঝখানে একটা দিন সময় নেই, আর যদি অর্ডারের চাপ না থাকে আজকে অর্ডার করলে তারপরের দিন পাঠিয়ে দিই।
পরের দিনই পাঠিয়ে দেন। তো সেক্ষেত্রে টাকা পয়সার লেনদেনটা কিভাবে করে থাকেন?
এটা সব কিছু ব্যাংকের থ্রুতে, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের থ্রুতে সবাই লেনদেন করবেন। এটা হচ্ছে একদম গ্রাহকের জন্য সবচেয়ে সেফ, নিরাপদ।
তো খামারি ভাইরা যারা রয়েছে, অনেক প্রান্তিক খামারি রয়েছে বা বিভিন্ন ছোটখাটো যারা খামারি রয়েছে ফার্ম করতেছে, তো তারা অনেকেই যে গরুর যে খাবারটা মূলত সবাই এই খাবারটাই বেশি খাওয়িয়ে থাকে, যে কুড়া এবং ভুসি, এই দুটাই কিন্তু বেশি খাওয়িয়ে থাকে।
জি।
পাশাপাশি কুরবানির আগে অনেকে ফিট খাওয়িয়ে থাকে, গাভী আর গাভীকে কিছু কিছু ফিট দিয়ে থাকে। তো সেক্ষেত্রে সেই খাবারের সাথে এই খাবারের পার্থক্যটা কি?
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমার এই খাবারটা খাওয়ালে প্রথম হচ্ছে আর কোনো রেডি ফিডের দরকার নাই। অনেকেই কি করে, আমি যাদেরকে খাদ্য পাঠাচ্ছি তারা অনেকেই বলে যে ভাই আমরা তো অলরেডি গাভীকে ফিড মানে রেডি ফিড খাওয়ানোর অভ্যস্ত করে ফেলছি, বা অনেকে বিভিন্ন কোম্পানির ফিডের প্রতি তারা অনাস্থাও জ্ঞাপন করে। অনেক সময় বলে যে ভাই আমার ওই গাভীর জরায়ুতে চর্বি হয়ে গেছে, বাচ্চা কনসেপ্ট করে না, হিটে আসে না, এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। আর নর্মালি বাংলাদেশের এখন যারা গাভীর খামার করে অনেকেই নিজেরা মিক্সচার করে, বা আমরা যেহেতু বাল্ক ইউনিটে পারচেস করি এজন্য আমরা আসলে শুধু মানে যেই গ্রাহকদেরকে দেই মানে বিক্রিতে আসলে আমরা লাভ চিন্তা করি না। আমরা যে পারচেস করে রাখি বিগত সময়ে যে গুদামজাত করে রাখি ওইখান থেকে আমাদের কিছু প্রফিট আসে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এই খাবারটার হচ্ছে একটা কথাই বলবো, অন্য যে কোনো খাবার থেকে, অন্য যে কোনো মিক্সচার থেকে যখন আমরা কুড়া ব্যতীত অন্যান্য উপাদান দিয়ে একটা প্রিমিয়াম কোয়ালিটির খাবার করি, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা আপনারা যারা ব্যবহার করতেছে তারাও তাদের ফিডব্যাকও ভালো, এবং যারা ব্যবহার করবেন, যারা নিবেন তারা নিশ্চয়ই এটা থেকে সুফল ভোগ করবেন।
তো যোগাযোগটা কিভাবে করবে,
আচ্ছা, যোগাযোগের নাম্বারটা আপনি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবেন। তারপর আমি বলতেছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01703833090। এই নাম্বারে আপনারা ফোন দিয়ে অথবা মেসেজ দিয়ে যোগাযোগ করে এই খাদ্য আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন।
ঠিকানাটা?
এটা হচ্ছে আমাদের ধামরাই আইঙ্গন বলে, হ্যাঁ, ধামরাই বাজার থেকে খুবই নিকটে আইঙ্গন। এখানে আমার ওই হোল্ডিং নাম্বার আছে 62/A, ওই নাম্বার অনুযায়ী এখানে চলেও আসতে পারবেন। এবং আমরা দয়া করে কোনো দোকানদার যারা আছেন, দোকানে বিক্রয় করেন, তাদেরকে নর্মালি আমরা বিক্রয়ের জন্য এই খাবারটা প্রদান করি না। আমরা এই খাবারটা করেছি হচ্ছে খামারিদের মঙ্গলার্থে বা খামারিদের ভালোর জন্য।
তো আপনার এই খাবারটা নিয়ে খামারিদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
যে খামারিদের উদ্দেশ্যে এখন বর্তমানে যে পরিস্থিতি, তাতে প্রত্যেকটা খাবারের দামই অনেক ঊর্ধ্বমুখী। তা আমরা চেষ্টা করেছি এই দুই ক্যাটাগরির খাবার, একটা 36 টাকা এবং 40 টাকা আপনাদের মধ্যে রাখার জন্য। আর আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে আপনি যেখানে 6 কেজি খাবার খাওয়াচ্ছেন, ওই জায়গায় আপনি 5 কেজি খাবার দিয়ে এই খাবারটা রিপ্লেসমেন্ট করতে পারবেন, অর্থাৎ 1 কেজি খাবার আপনার ওইখানে সেভ হবে। হ্যাঁ, যেহেতু আপনি নিজেও ধরেন যখন আমরা এই খাবারের সাথে কুড়া বা নিম্নমানের কিছু উপাদান ব্যবহার করি, যেমন অনেকেই আমি দেখছি, তো আমি স্পষ্টভাবে নাম বলবো না, যে গমটা ব্যবহার না করে ওনারা কি করে গমের ডাস্ট ব্যবহার করে। আর আমার এখানে এইগুলো 2 নাম্বার কোনো প্রোডাক্ট বা বি গ্রেডের কোনো প্রোডাক্ট ইউজ করি না। আপনি নিজে দাঁড়ায় থেকে এখান থেকে প্রস্তুত করে নেওয়ার মতো সৎ সাহস আমরা রাখি। এবং খামারিদেরকে বলবো যে আপনারা এই খাদ্যটা অন্তত ব্যবহার করে দেখেন একবার, ঠিক আছে, একবার ব্যবহার করে দেখেন, আপনি আপনার সুফলের জন্যই বারবার পরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাকে আর দ্বিতীয়বার বলার প্রয়োজন হবে না। কারণ দেখা যায় কি, আগে যখন আমরা তো জানেন আপনি, আমরা এই খাবার অনেক আগে থেকেই প্রস্তুত করি এবং খামারিদেরকে দেই। অনেক সময় খামারিদেরকে বিভিন্ন অভিযোগ কিন্তু ছিল, হ্যাঁ, আমার বলতে কোনো দ্বিধা নাই। অনেক সময় দেখা যায় কি আমাদের কিন্তু স্বয়ংসম্পূর্ণ ছিলাম না। যেমন আমি ভিতরে নিয়ে দেখাবো আপনাকে, আমাদের বর্তমানে হ্যামার মেশিন আছে। যেমন আগে এক সময় কুড়া যে দিতাম, অন্য কুড়ার মিল থেকে আমাকে কুড়া আনতে হইতো, বা ভুট্টা ক্রাশিং করে আনতে হইতো, বা বিভিন্ন প্রোডাক্ট ছিল যেগুলো আমি অন্য পরনির্ভরশীল ছিলাম। তো ওই প্রোডাক্টগুলো এখন আমরা নিজেরাই যেহেতু করতে পারতেছি, এজন্য গুণগত মান সবসময় একই রকম বা ভালো ধরে রাখা সম্ভব।
আচ্ছা আচ্ছা
এবং এই খাবারটার বর্তমানে কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, ভালো একটা খাদ্য নিয়ে আসলেন আমাদের সামনে। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।